আমার সাথে কেউ ফিজিক্যালি টাচ হচ্ছে,
মানে
ওই আমার কাপড় নষ্ট হচ্ছে, আমি এটা বুঝতে পারতেছি।
অর্গাজম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বুঝতে পারতেছি। আর আমার হাজবেন্ডকে আমার ভালো লাগতো না।
কি আপুর এই বক্তব্য শুনে অবাক হয়ে গেলেন? আদৌ কি জিনেরা মানুষদের সাথে এরকম কোনো কাজ করতে পারে? আজকে ভিডিওতে আমরা জানবো এবং জানবো এরকম যদি আপনারা আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনারা কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন। প্রথমত বলতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি সহবাসের দোয়া না পড়ো তাহলে শয়তান তোমাদের সাথে যুক্ত হয়। এখান থেকে স্পষ্ট যে জিনেরা মানুষের সাথে সহবাস করতে পারে। এখন এই সহবাস কোন জিনরা বেশি করে থাকে? এটা হলো লাভার জিন বা আশিক জিন। মানে আমরা যেরকম মানুষ অন্য মানুষকে মানে আমাদের স্ত্রীদের ভালোবাসি বা অন্য কোনো মেয়েদের ভালোবাসি, এরকম পুরুষ জিন এরকম মেয়েদের দেখে আকৃষ্ট হয়ে যায়, তাদের সাথে ভালোবাসা করার চেষ্টা করে, এবং মহিলা জিন পুরুষদের দেখে ভালোবাসার চেষ্টা করে। যেমন দেখবেন বেশিরভাগ যারা বেপর্দা চলাফেরা করে তারা এই আশিক জিন দ্বারা বেশি আক্রান্ত হয়ে থাকে। এবং বিসমিল্লাহ বলে তাদের কাপড়গুলো খুলে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিসমিল্লাহ হলো তাদের মধ্যে আমাদের মধ্যে পর্দা। এই কাজগুলো যারা করে না তারা বেশিরভাগ ক্ষেত্রে লাভার জিন বা আশিক জিন দ্বারা আক্রান্ত হয়ে যায় এবং তাদের সাথে আশিক জিন প্রতিনিয়ত এরকম সহবাস করে থাকে। এখান থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন? আমার জানা মতে, যেহেতু আমি ruqyah সেকশনে অনেকদিন ধরে কাজ করছি, অসংখ্য মানুষ এরকম দ্বারা আক্রান্ত আছেন। এর মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করে থাকেন। হয়তো অনেকের বাচ্চা হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে, এই সব কিছু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই লাভার জিন দ্বারা হয়ে থাকে। আপনারা প্রতিনিয়ত ruqyah সেশনগুলো যদি করেন, কন্টিনিউয়াসলি আমলে ফিরে আসেন, পর্দা করেন, নামাজ কালামগুলো ঠিক মতো রাখেন, হালাল হারাম বেছে চলেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আপনার পরিত্রাণ দেবে। তাই আপনার নিকটস্থ যারা রাকি আছে বা বিশ্বস্ত যাদের আপনাকে ভয়, এরকম ruqyah সেন্টারে গিয়ে রাকিদের কাছে আপনারা ruqyah করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছে এসেও As Sefa Ruqya সেন্টারে এসে ruqyah করতে পারেন। আমাদের কাছে এরকম অনেকেই লাভার জিন দ্বারা আক্রান্ত মানুষ এসেছেন, আলহামদুলিল্লাহ আমরা ruqyah করেছি, কয়েকটা সেশন পরে তারা সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়া, এটা আমাদের কোনো কৃতিত্ব নাই। তাই এরকম যদি আপনি ভুক্তভোগী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।